আজ মশাগ্রাম বাঁকুড়া রেললাইন সংযুক্তিকরণের কাজ পরিদর্শনে এলেন সাংসদ সৌমিত্র খাঁ। মশাগ্রাম বাঁকুড়া রেললাইন সংযুক্তিকরণের কাজ খতিয়ে দেখতে মশাগ্রাম রেল স্টেশনে এলেন সাংসদ সৌমিত্র খাঁ। বহু প্রতীক্ষিত বাঁকুড়া হাওড়া ভায়া মশাগ্রাম রেললাইন সংযুক্তিকরণের দাবি ছিল রেলযাত্রীদের, আর সেই দাবিকে মান্যতা দিয়ে শুরু হয় কাজ। কাজ প্রায় এখন শেষের পথে। এদিন সৌমিত্র খাঁ বলেন, সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এই রেল লাইনের। আমরা বারংবার প্রধানমন্ত্রীর কাছে কথা বলেছি ও তার ফলস্বরূপ আজ রেল লাইন সংযুক্তিকরণের কাজ প্রায় শেষের পথে। সবকিছু ঠিক থাকলে চলতি মাসেই রেল লাইনের শুভ উদ্বোধন হবে বলে তিনি জানান। এই বিষয়ে সাংসদ সৌমিত্র খাঁ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন, দেখুন বিস্তারিত। জামালপুর মশাগ্রাম থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, 24 আওয়ার্স, Arambagh.
এটা করার পর এটা এটা হয়ে যাওয়ার পরে আজকা থেকে আজকে দীর্ঘদিনের প্রতীক্ষা ছিল যে মশাগ্রামের যে জয়নিংটা, ইস্টার্ন রেলওয়ে এবং সাউথ ইস্টার্ন রেলওয়ে দুটো জয়নিং হয়েছে কিনা, কারণ আমাদের এটা প্রায় 6 মাস আগে হয়ে যাওয়ার কথা। তো সেখানে এত দেরি হলো কেন নিজের চোখে দেখতে এলাম, তো দেখলাম কাজটা হয়ে গেছে, শুধু উদ্বোধনের দিন ফিক্সড করতে হবে।
কতদিন উদ্বোধন হতে পারে?
এইবার ধরুন আমি 5-6 তারিখে আমি দিল্লিতে গিয়ে মন্ত্রীর সঙ্গে কথা বলে এটা উদ্বোধনের জন্য রিকোয়েস্ট করব। আশা করছি 20-22 তারিখের মধ্যে হয়ে যাবে।
এইটা মানে উদ্বোধন হলে তো মানুষের মধ্যে একটা বিরাট তাদের যোগাযোগ
এটা তো বলেছিলাম, এটার জন্য 40টা চিঠি দিয়েছি, 16 বার লোকসভায় নিজে আওয়াজ তুলেছি মশাগ্রাম এই কানেকশনের জন্য, এবং রেলমন্ত্রীর কাছে নিজে শুধু এই লাইনটার জন্য 13 থেকে 14 বার ওনার সঙ্গে আলোচনা করেছি।
এই এতদিনের প্রতীক্ষা তাহলে অবসান হতে
এতদিনের প্রতীক্ষা এই পুজোতে এইবার সুখবর আমরা পাচ্ছি।
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র ডিলার সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর। হিরো কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।